হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। kacha hate paka রান্নাঘরের নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব সাবুদানার খই। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাই শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন এবার বিসমিল্লাহ বলে রেসিপিতে চলে যাই। তো রেসিপিটি তৈরি করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে ঢকঢক করে বেশ খানিকটা সয়াবিন তেল নিয়ে নিলাম। আজকের খইগুলো তৈরি করার জন্য আমি হাফ কাপের মতো sabudana নিয়েছি। আর তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে ওই পর্যায়ে অল্প অল্প করে উপর থেকে sabudana দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে দিলে সাবুদানাগুলো ফুটে খই হয়ে যাবে। এভাবে মিনিট দুয়েক ভাজলেই সাবুদানাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বাকি সবগুলো সাবুদানাই আমি এভাবে ভেজে নিব। দেখুন গরম তেলের মধ্যে সাবুদানাগুলো দেওয়ার সাথে সাথে কিভাবে ধেই ধেই করে ফুটে খুব সুন্দর খই তৈরি হচ্ছে। খই তৈরি করার জন্য সাবুদানাগুলো ভিজিয়ে অথবা ধুয়ে নেওয়া যাবে না, এগুলো একদম ঝরঝরা লাগবে। যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টের মধ্যে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। কথা বলতে বলতে এক পর্যায়ে আমার সবগুলো খই ভাজা হয়ে গিয়েছে। দেখুন খইগুলো বড় বড় দানার, ঝরঝরে এবং মুচমুচে। শব্দটা শুনে অবশ্যই বুঝতে পারছেন। আর এই খইগুলো খাওয়ার আগে গরম গরম থাকতে সামান্য কিছু মশলা অ্যাড করতে হবে। আমি অল্প পরিমাণের মরিচের গুঁড়া, অল্প একটু লবণ আর দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে বাদ দিবেন। আর দিচ্ছি সামান্য পরিমাণের ম্যাজিক মশলা। গরম থাকা অবস্থায় মশলাগুলো দিলে সাবুদানার গায়ে মশলাগুলো ভালো মতো লেগে যাবে। মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আমার খইগুলো একদমই তৈরি। আপনারাও রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।